পতেঙ্গা বিচে নেভাল একাডেমি রোডে যারা গেছেন তারা দেখেছেন ওখানে রাস্তার পাশে বেশ কিছু ছোট ছোট হোটেল থাকে এবং তাদের কিছু কমন আইটেম থাকে যেটা লোকালদের মাঝে বেশ জনপ্রিয়, লাইক কাঁকড়া ভাজা, ছোট পেঁয়াজু, সিঙ্গারা, এরকম চটপটা কিছু খাবার। তারা ওগুলা খেতে খেতে সূর্যাস্ত উপভোগ করে। তা ঢাকার ধানমন্ডি সাত মসজিদ রোডে বারবিকিউ টুনাইটের বিল্ডিংয়ের ঠিক নিচে এই নেভাল পয়েন্ট রেস্তোরাঁটি পাওয়া যাবে, ছোট একটা স্টল। সেখানে ওই আইটেমগুলোই, পতেঙ্গার সেই আইটেমগুলোই আপনি পাবেন রিজনেবল প্রাইসে। এবং এখানকার সিটিং অ্যারেঞ্জমেন্টটা একটু ডিফারেন্ট, ওপেন সিটিং অ্যারেঞ্জমেন্ট। তো আপনি এখানে বসে একেবারে স্ট্রিট ভিউটা পাবেন, রাস্তায় গাড়ি চলাচল দেখতে পারবেন। জাস্ট আপনাকে একটা ডিফারেন্ট অভিজ্ঞতা দিবে, বাট অবশ্যই সেই অভিজ্ঞতা সেই সূর্যাস্ত দেখার মতো হবে না পতেঙ্গা বিচে, কিন্তু এটাও আরেকটা ভালো লাগা আপনার মাঝে নিয়ে আসবে। আপনার মনে হয় এখানে আসলে একটা সুন্দর সন্ধ্যা আপনি এখানে উপভোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।